রাজধানী দোহার বাণিজ্যিক নগরী আলমনসুরা এলাকায় রুচিসম্মত স্বদেশি রকমারি খাবারের প্রতিশ্রুতি দিয়ে আনুষ্ঠানিক যাত্রা শুরু করেছে মোহাম্মদ আমানুল্লাহ রেস্টুরেন্টের তৃতীয় শাখা। কাতার প্রতিনিধি আহসানুল্লাহ সজীব জানান, স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যায় কাতারে নিযুক্ত বাংলাদেশের মান্যবর রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম সহ প্রতিষ্ঠানে আগত অতিথিদেরকে সঙ্গে নিয়ে ফিতা কেটে উক্ত প্রতিষ্ঠানের উদ্বোধন করেন বিশিষ্ট তরুণ ব্যবসায়ী কুমিল্লা প্রবাসী মোহাম্মদ আমানুল্লাহ। সাংবাদিক আহসানুল্লাহ সজীবের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন দূতাবাসের প্রতিরক্ষা উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম খায়ের উদ্দিন, শ্রম কাউন্সিলর মাসুদুল কবির ও তন্ময় ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ মুক্তাদির, রবিউল আলম, কামাল হোসেন, আবু সাইদ, মোহাম্মদ জোবায়ের, আব্দুর সাত্তার, রমিজ উদ্দিন, মহিউদ্দিন, আকবর চৌধুরী, শাহ পরান ও মোহাম্মদ মিরাজ সহ বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি। প্রতিষ্ঠানের স্বত্বাধিকারীরা বলেন, এখানে দেশীয় বাবুর্চি দ্বারা রুচিসম্মত সুস্বাদু খাবার ও নাস্তা তৈরি করা হবে। স্বল্প খরচে ভালো মানের খাবারের ব্যবস্থাও রয়েছে। পরিশেষে প্রবাসে বাংলাদেশিদের সাফল্য ও সমৃদ্ধি এবং রেস্টুরেন্টের সফলতা কামনা করে বিশেষ মোনাজাত করেন কাতার ধর্ম মন্ত্রণালয়ের ইমাম মাওলানা কারি মোহাম্মদ উল্লাহ বিন হাফিজ।
এই রেস্টুরেন্ট ব্যবসার মাধ্যমে কিন্তু খুব সহজেই বিদেশের বুকে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, জীবনাচরণ এই সমস্ত কিছু কিন্তু খুব সহজেই তুলে ধরা যায়।
আমানুল্লাহ রেস্টুরেন্টের তৃতীয় শাখা উদ্বোধন করা হয়েছে মনসুরাতে। আমাদের রেস্টুরেন্ট আরও দুইটা রেস্টুরেন্ট আছে, বিগত আমরা অনেক বিজনেস করছি, প্লাস আমাদের যে একটা সুনাম আছে, আমরা চাচ্ছি যে তৃতীয় শাখার উপলক্ষে আমরা ওই সুনামটা ধরে রাখার জন্য।